গোপ চা ফ্যাক্টরিতে রাতের অন্ধকারে এক দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গোপ চা ফ্যাক্টরির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রসেনজিৎ কুণ্ডু জানিয়েছেন, ফ্যাক্টরিতে থাকা সিকিউরিটি গার্ড নারায়ণ সাহা সহ বেশ কয়েকজন মিলে এই চুরির ঘটনায় জড়িত। এদিনে চুরির ঘটনায় সিকিউরিটি গার্ডের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন চোপড়া থানায় গোপ চা ফ্যাক্টরিতে থাকা ম্যানেজার। ফ্যাক্টরি থাকা আর এক ম্যানেজার জানিয়েছেন, ফ্যাক্টরির বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরার কাপড় দিয়ে ঢাকিয়ে দেওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা, যা সিসিটিভির ক্যামেরায় ধরা পড়েছে। ফ্যাক্টরিতে থাকা সিকিউরিটি গার্ড সহ বেশ কয়েকজন মিলে পনেরো থেকে ষোলোটি চা বোঝাই বস্তা নিয়ে যাওয়ার চেষ্টা করে। তৎক্ষণাৎ যারা অন্যান্য সিকিউরিটি গার্ড ছিল তারা জানতে পারে যে ফ্যাক্টরির মধ্যে কেউ চুরি করার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গেই তারা চারদিকে খোঁজ করতে শুরু করে। তখনই তারা দেখতে পায় সিকিউরিটি গার্ড সহ বেশ কয়েকজন পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ফ্যাক্টরিতে থাকা কর্মচারীরা সিকিউরিটিকে ধাওয়া করে ধরে ফেলে এবং পুলিশের হাতে তুলে দেয়। আর এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
গতকাল তিরিশ তারিখ রাত বারোটা একচল্লিশ মিনিটে আমাদের একজন স্টাফ বাথরুম করতে বেরিয়েছিল। তখন দেখা গেল যে ফ্যাক্টরির গার্ড আর তিন চারজন সমেত এখানে এসে ফ্যাক্টরির চাবি ডুপ্লিকেট বানিয়ে নিয়ে সেই চাবি দিয়ে তালা খুলে নিয়ে চা বের করে এবং সিটি সিসিটিভি ফুটেজগুলো সমস্ত গামছা দিয়ে ঢেকে দেয়। তো সেটা আমাদের স্টাফ দেখে আরেকজন ফিটারবাবুকে আমাদেরকে ডেকে সমস্ত লোকজন নিয়ে আমরা তাদেরকে তাড়া করি। ফ্যাক্টরির পেছন সাইডে সমস্ত চাপাতি বস্তা সমেত ষোলোটার মতন বস্তা ভরেছিল, সেই সব বস্তা আমরা উদ্ধার করি এবং সিসিটিভি ফুটেজ চেক করার পরে দেখি যে আমাদের যে গার্ড আছে সেই গার্ড এর মধ্যে জড়িত আছে, নারায়ণ সাহা।
নারায়ণ দাস, নারায়ণ সাহা।
ওনার বাড়িটা সঠিক বলছে বলতে পারছি না।
ওই তো
থানার নামে এফআইআর করা হচ্ছে করা হয়েছে এবং ওনাকে পুলিশের কাছে হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে। তার ছেলে আমাদের চৌকিদার ছিল, শিফটের সময় এইটুকু সময় বিশ মিনিটের মধ্যে এইটুকু কাজ করে ফেলেছে ওনারা।
দেখুন
হ্যাঁ, থানায় এফআইআর করা হয়েছে, চোপড়া থানায়।
ফ্যাক্টরিতে।
এটা গোপটি প্ল্যান্টেশন, উত্তর হাজার বিঘা।
মালিক কি জানে এই কথা?
হ্যাঁ, মালিককে আমরা রাত্রেবেলায় ইনফর্ম করি, রাত্রি দেড়টার সময় ইনফর্ম করি।
ওর বাড়ি হচ্ছে মাদারিহাট, গার্ডের বাড়ি।
আচ্ছা, ওই আমাদের যে গার্ড ছিলেন ওই গার্ডের বাড়ি হচ্ছে মাদারিহাট, নর্থ বেঙ্গল সিকিউরিটি সার্ভিসের গার্ড। এই নর্থ বেঙ্গল সিকিউরিটি গার্ডের ইয়ের বিরুদ্ধেও আমরা জিটি করেছি, কেস করেছি।
থানায়।
প্রসেনজিৎ কুণ্ডু, গোপটি প্লান্টেশনের ফ্যাক্টরি অ্যাসিস্ট্যান্ট।
চারজনকে ও দেখেছে, ও চারজনকে দেখেছে, বাকি বাইরের লোক ছিল কিনা আমরা জানি না, থাকতেও পারে। তারপরে তারা পালিয়ে যাওয়ার পরে আমরা উদ্ধার করে তারপরে আমরা সিসিটিভি, আমাদের সন্দেহ হয় সিকিউরিটি গার্ডকে, তার কথাবার্তা হাবভাবে, তখন আমরা সিসিটিভি চেক ফুটেজ চেক করি, চেক করে তাকে এই গেটে আমাদের ফ্যাক্টরির যে গোডাউনের যে শর্টিংয়ের গেট, যেখানে চা থাকে, সেই গেটের সামনে তাকে চলাফেরা করতে দেখি। তার ফুটেজ আমাদের কাছে আছে। তাকে চলাফেরা করতে দেখি এবং তাকে কয়েকটা ক্যামেরা কাপড় দিয়ে ঢাকতেও দেখা যায়।
থাকতেও দেখা যায়।
এ পর্যন্ত কজনকে
তারপরে আমরা তাকে আমরা ধরে হ্যাঁ তাকে আমরা ধরে থানায়, লালবাজার আউটপোস্টে থানায় খবর দিই। ওখান থেকে পুলিশ আসে, পুলিশ এসে তাকে পিক আপ করে চোপড়া থানায় নিয়ে যায়। কিন্তু এর আগে আমরা আমাদের আমাদের জানা আছে, আমরা শুনেছি এই এলাকায় শুধু আমাদের এই গোপ টি ফ্যাক্টরিতেই চুরি বাকি ছিল।
এ পর্যন্ত
আমাদের বিশ বছর আজ পর্যন্ত চুরি হয়নি। এর আগেও কয়েকদিন কিছুদিন আগে আমাদের পাশে আয়রন ফ্যাক্টরিতেও চুরি হয়েছিল, শুধু আমাদেরটা বাকি ছিল। কিন্তু ওই প্রশাসন, জানি না প্রশাসন কী করছে এগুলো, প্রশাসনের কোনো ভূমিকাই পাচ্ছে না। দিনের পর দিন প্রত্যেক আজ এ ফ্যাক্টরি কালো ফ্যাক্টরি চুরি হয়েই যাচ্ছে, কোনো একটা চক্র এটা করে যাচ্ছে। আমরা চাই এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হোক প্রশাসনের পক্ষ।
ফ্যাক্টরি
সিসি ক্যামেরা, সব সিসি ক্যামেরায় ওরা বন্ধ করে দিয়েছিল, সব কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল। এমনকি ভিতরের ক্যামেরাও কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল, বাইরের ক্যামেরাও কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। এবং এবং বাইরের একটা ক্যামেরা কাপড় দিয়ে ঢাকার আগে তাকে আমরা চলাচল করতে দেখি ওই সিকিউরিটি গার্ডকে। এবং তাদের এত সাহস, সিকিউরিটি গার্ডের সহায়তা না পেলে তারা পিছন দিকে চোর না নিয়ে সামনের দিকে লাইটের মধ্যে তারা সব মাল বার করে নিয়ে গেছে এবং মাল নিয়ে যেতে পারেনি।
তাহলে
আমরা মালগুলো আমরা ধরে ফেলেছি, তারা মাল ফেলে দিয়ে পালিয়েছে। তারপর আমরা পরে মালগুলো উদ্ধার করে নিয়ে আসি আমাদের ভিতরে।
আপনারা তো একজনকে ধরেছেন বলছেন, তো বাকি যে একজন,
আমরা যেটা ধরেছি সেটা হচ্ছে আমাদের সে আমাদের যে দায়িত্বে ছিল নর্থ বেঙ্গল সিকিউরিটি কোম্পানির গার্ড, যে যাকে আমরা পেড করি।
বাকিদের নামগুলো কি বলেছে?
বাকি না, সে কারোর নাম বলেনি। পুলিশ অনেক চেষ্টা করেছে, নাম বলেনি। পুলিশ থানায় নিয়ে গেছে, জানি না এরপরে সে নাম বলবে কি না। আমরা অলরেডি থানায় এফআইআর করছি। এখন পুলিশের পুলিশের কর্তব্য, আমরা চাইছি এটা বন্ধ হোক, প্রশাসন এবার সজাগ হোক, প্রশাসন এগুলোর ব্যবস্থা নিক শীঘ্রই।
বর্তমানে কি চাইছেন আপনারা?
নাহলে এখন চায়ের এমনি দুরবস্থা চলছে, বাগান বন্ধ, পাতা ফাতা নেই, শ্রমিক বসে আছে। তারপরে যদি এইভাবে চুরি চামারি বেড়ে যায় তাহলে এখানকার এলাকার কি মানে কি হাল হবে সেটা সবারই একটু বোঝা দরকার আছে। আমি আমি গোপ টি এস্টেটের
আপনার পরিচয় কোন দায়িত্বে রয়েছে?
Garden manager.